গৌরীপুর হোমনা সড়কের গৌরীপুর বাজারে যানজটে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে মানুষের। প্রতিদিনই এখানে যানজটে মানুষের কর্মঘণ্টা নষ্ট হচ্ছে। 2 মিনিটের সড়ক পার হতে সময় লাগছে প্রায় 1 ঘন্টা। সড়কের যত্রতত্র সিএনজি ও অটোরিকশা পার্কিং এবং অবৈধভাবে সড়কের উপর ভাসমান দোকানপাটের কারণে সৃষ্টি হচ্ছে এ যানজটের। পথচারী, যাত্রী ও স্থানীয়রা জানান, ঈদের আগেই যানজট নিরসনে সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সমাধান করার উদ্যোগ নিতে হবে। গৌরীপুর তদন্ত কেন্দ্র পুলিশ যানজট নিরসনে কাজ করলেও সমাধান হচ্ছে না, তবে যানজট নিরসনের প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি।